পুরোপুরি সহযোগিতা চাই। পরীক্ষা কোনো একজন স্টুডেন্টও যেন সামান্যতম ভুলের ফলে কোনো মানে অসুবিধে না পড়ে, সেটা যেন সবাই দেখেন, তাদের প্রতি আমাদের অনুরোধ। আর আপনারাও বিশেষ করে আমাদের পুরো রাজ্যের মধ্যে পরীক্ষার পরিবেশ যেন সুন্দর থাকে, ভালো থাকে, এদিক থেকে গণমাধ্যমগুলো আপনাদেরও সহযোগিতা আমরা বোর্ডের দিক থেকে চাই। বিভিন্ন ব্যাপারে হয়তো আমরা কিছু এখন বলতেও পারছি না, কোনো সিচুয়েশান যদি এমন কিছু অসুবিধাজনক কিছু হয়, হয়তো অনেকের পরীক্ষা সেন্টারে যেতে যাতায়াতের অসুবিধে হচ্ছে, আপনারা গঠনমূলকভাবে আমাদের সাথে সহযোগিতা করবেন এবং আপনাদের যে কোনো প্রপোজাল পেলে আমরা পজিটিভ ওয়েতে রেসপন্স করার চেষ্টা করব।
আগামী চব্বিশে ফেব্রুয়ারি শুরু হবে tripura মধ্যশিক্ষা পর্ষদের দু হাজার পঁচিশ সালের দ্বাদশ শ্রেণীর পরীক্ষা। অন্যদিকে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে পঁচিশে ফেব্রুয়ারি। সোমবার tripura মধ্যশিক্ষা পর্ষদে সাংবাদিক সম্মেলন করে পরীক্ষার সূচি ঘোষণা দিলেন tripura মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। তিনি জানান, tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিকের প্রথম পরীক্ষা হবে ইংরেজি। পরীক্ষা নির্ধারিত সময় দুপুর বারোটা থেকে শুরু হবে। পরীক্ষা হবে দুপুর তিনটে পনেরো মিনিট পর্যন্ত। আঠারোই মার্চ শেষ হবে মাধ্যমিকের পরীক্ষা। সেদিন দশটি ভোকেশনাল বিষয়ের উপর পরীক্ষা হবে। ছাত্রছাত্রী এদিন নিজ ভোকেশনাল বিষয়ের উপর পরীক্ষা দেবে। মাধ্যমিক স্তরে আলিম পরীক্ষা শুরু হবে আগামী পঁচিশে ফেব্রুয়ারি থেকে। এদিন তাদের প্রথম পরীক্ষা হবে ইংরেজি পরীক্ষা। তাদের সর্বশেষ পরীক্ষা হবে থিওলজি, যা আঠারো মার্চ অনুষ্ঠিত হবে। তিনি উচ্চ মাধ্যমিক পরীক্ষার সূচি ঘোষণা করে বলেন, চব্বিশে ফেব্রুয়ারি থেকে শুরু হবে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। এদিন ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুপুর বারোটা থেকে দুপুর তিনটে পনেরো মিনিট পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাইশ মার্চ হবে উচ্চ মাধ্যমিকের শেষ পরীক্ষা।
পুরোপুরি সহযোগিতা চাই। পরীক্ষা কোনো একজন স্টুডেন্টও যেন সামান্যতম ভুলের ফলে কোনো মানে অসুবিধে না পড়ে, সেটা যেন সবাই দেখেন, তাদের প্রতি আমাদের অনুরোধ। আর আপনারাও বিশেষ করে আমাদের পুরো রাজ্যের মধ্যে পরীক্ষার পরিবেশ যেন সুন্দর থাকে, ভালো থাকে, এদিক থেকে গণমাধ্যমগুলো আপনাদেরও সহযোগিতা আমরা বোর্ডের দিক থেকে চাই। বিভিন্ন ব্যাপারে হয়তো আমরা কিছু এখন বলতেও পারছি না, কোনো সিচুয়েশান যদি এমন কিছু অসুবিধাজনক কিছু হয়, হয়তো অনেকের পরীক্ষা সেন্টারে যেতে যাতায়াতের অসুবিধে হচ্ছে, আপনারা গঠনমূলকভাবে আমাদের সাথে সহযোগিতা করবেন এবং আপনাদের যে কোনো প্রপোজাল পেলে আমরা পজিটিভ ওয়েতে রেসপন্স করার চেষ্টা করব।
মতো পড়াশোনা করে করে মানে পড়াশোনাটা করে, যেহেতু পরীক্ষাটা একটু এগিয়ে গেছে, ছাত্রছাত্রী যেন ওই কথাটা মাথায় রেখে ওদের প্রিপারেশনটা, মানে লাস্ট প্রিপারেশনটুকু এখন থেকে শুরু করে দেয়, হ্যাঁ, যেহেতু একটু এগিয়ে গেছে।
এবার তো কিছু নিয়ম বোধহয় নতুন নতুন অ্যাড করা হয়েছে।
যেমন?
যেমন শোনা গেছে সিবিএসসির জন্য আপনার ইয়ে টিপ দিয়ে ঢুকতে হবে, এরকম কিছু একটা।
হুম, না।
Bureau report, Pragati news.